আমারে মাইরা মুইরা পাঞ্জাবি পাঞ্জাবি সিরা।
কি রে? কি রে? হ্যাঁ?
আপা, আমি করতেছি, করতেছি।
হ্যাঁ?
করতেছি।
এখন একটা ইট দিয়ে
আর কোনো কথাই কম না, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আপা, আমার মাফ করে দেন, আমি আর করব না। না, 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 মা গো, মা গো, না, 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 আমার মাফ করে দেন, আমি আর করব না। গাইস,
কথা কথা সস।
আমার এই এর কাছে থাকা আমার সারা জীবনের।
আবার কথা কয়? অমনে থাক, যেমনে আসছস কাজ কর। ইট দিয়ে একটা মিললাম, এর মুখ ভেঙে গেলাম।
বা আপনি দুই চার
আবার।
আপনি মার বেড়ে দিয়া।
হ্যাঁ? এখন এমনি ছেড়ে দিমু। কথা না কয়ে কাম কর।
আপনি এইভাবে করেন মানুষের লোক, এলিগা আমাকে থাকে না কেউ।
না থাকুক।
এলিগা আমি জামাই ঠিক আছে গা।
যাই।
এলিগা আপনি জামাই গেছে গা, আপনি বিদেশ থেকে আপনি আপনি এই করেন, এইগুলো করে দিকে আমার কাছে থাকে না।
কাজ কর, কাজ কর। মানুষ বুঝুক।
আমি মোল্লা মানুষ, আমার জামাটা খুলতে দিল না, আইয়া সালাম দিছি, সালাম দেওয়ার কারণে আমার কি বোধ পরিমাণ লাঞ্ছিত করলো। এটা কি বাংলাদেশে আছি কোন আমরা? এটা কি বিচার হবে? এটা কোনো বিচার? পুরুষে এই যে পুরুষকে নির্যাতন করে, সারা জীবন মহিলা নির্যাতন করে, পুরুষকে নির্যাতন করে না? হে আমার সাথে কি নির্যাতন করে? আমি হে আমার টিয়া রাখছে ভালো কথা, এই কি আমার জীবনটাকে নিজে দিছে?
তোর কি দিয়ে
হে আমার এ ভাই আমার লাঞ্ছিত করে না, আপনি আমারে আবার ইট দিয়ে উঠে মারার লেগা।
তুই মনে বেশি বাইরে গেছিস তাহলে? তুই কথা কথা করে শুনবি না? ওই তো তোরা আবার।